আজকে এসেছি মাসিতলা ক্যাবিনেট সেন্টার, বামুনারি মোড়, মির্জাপুর। এখানেতে বাড়িতে বাজানোর জন্য পপ বেস, 8 ইঞ্চি পপ বেস, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পপ বেস যদি কারো কারো প্রয়োজন হয়ে থাকে তো কল করতে পারো। বা কম্পিটিশানমূলক, সমস্ত কম্পিটিশানমূলক যে বক্স 6D বা 6 15, 4D, 4 15 এবং JBL, dual bass, single bass সমস্ত রকমের ফুল ফিটিং করা হয় মাসিতলা ক্যাবিনেট সেন্টার। তো লাগলে যোগাযোগ করতে পারো, বামুনারি মোড়, মির্জাপুর। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনেতে দেওয়া থাকবে বা ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। যে সমস্ত বন্ধুদের ডিজে লাইনের সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় এখানেতে, বিশেষ করে কম্পিটিশানমূলক যে সেট তৈরি করা হয়। তো যদি দরকার হয় কারো, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করো।
Remix.
4 পিস 6D ready হচ্ছে। তো স্পিকার বোর্ড কাটা বাকি আছে, এই সবে কাজ শুরু হয়েছে। এবং সম্পূর্ণ কম্পিটিশনমূলক ক্যাবিনেট। 8 ইঞ্চি পপ বেস, যদি কোনো বন্ধুর দরকার পড়ে 8 ইঞ্চি পপ বেস, তো যোগাযোগ করতে পারো মা শীতলা ক্যাবিনেট সেন্টার। এবং এই যে 4 পিস 6D partition মাল রেডি হচ্ছে, ক্যাবিনেটের জন্য যোগাযোগ করতে পারো মা শীতলা ক্যাবিনেট সেন্টার। এই মিস্ত্রি। 4 পিস 6.15 রেডি হচ্ছে। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনেতে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো মা শীতলা ক্যাবিনেট সেন্টার।